নিজের সুবিধা অনুযায়ী সবসময় সংসারের কাজগুলো আমি করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে হাতে অনেক কাজ আছে, তো যেহেতু কাজগুলো করব, তো আজকে আর সকালবেলা রুটি বানাইনি। আর আমি ঘুম থেকে ওঠার পর যখন এই দাঁতটা ব্রাশ করি তখনই কিন্তু আমার প্রচণ্ড পানির পিপাসা পায়। তো খালি পানি খাবো কেন, তো দুইটা খেজুর খেয়ে তারপরে এক গ্লাস পানি খেয়ে নেব। তো আজকে সকালবেলা রুটি বানাবো না, তো চিন্তা করেছি ভাত আছে গতকালকে রান্না করা, সে ভাতটা দিয়ে আজকে রান্না করব। আর রাতে কিছু তরকারি আর ডাল ছিল, তো ভাবলাম এগুলো আর কি গরম করে রেখে দেই। তো চুলাতে যেহেতু গ্যাসটা কম, আমি তরকারিটা চুলায় দিয়ে তারপরে এ পাশ থেকে থালা বাসনগুলো এখন আর কি আমি ধুয়ে পরিষ্কার করে নেব। রাতে খাওয়া দাওয়া করার পর আমি আর কি প্লেটগুলো এমনিতেই একটু ধুয়ে তারপর আর কি বেসিনে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে সবগুলো থালা বাসন আমি এক এক করে ক্লিন করে নেব। আজকে যেহেতু আমার কিছু মাছ আর কি আনা হয়েছিল, তো বাড়ি থেকে আসার পরপরই না কিছু মাছ আর কি আনা হয়েছিল, সে মাছগুলো আমি আর কোটার সুযোগ পাইনি। তো ওই মাছগুলো ওইভাবে আস্ত অবস্থায় আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে ওইরকম সময় সুযোগ হচ্ছিল না বলে মাছগুলো কিন্তু আর কেটে নিতে পারিনি। তো আজকে চিন্তা করেছি যে মাছগুলো আমি কুটে ফেলবো। তো যার জন্য কিন্তু সকালবেলা আর রুটিটা বানাইনি, কারণ রুটি বানাতে গেলে অনেকটা কাজে কিন্তু দেরি হয়ে যায়। রুটি বানানো, ভাজা, তার সাথে আরেকটা আবারও হয়তো চা বা একটা ভাজি এরকম কিছু একটা টাইপের করে নেওয়া, তো সেক্ষেত্রে দেখা যায় কি সময়টা বেশি লাগে। তো দেখা যায় কাজের চাপ বেশি থাকলে সেদিন দেখা যায় রুটিটা আর আমি তেমনভাবে বানাই না। তো যাই হোক, কথা বলতে বলতে থালা বাসনগুলো ধুয়ে ফেললাম। আর চারপাশটা একটু ভালো করে যে পানি পড়েছিল ওগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এপাশ থেকে তরকারিটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, চুলায় গ্যাসের পরিমাণটা একেবারেই কম। তো কিছু ডাল ছিল, সেই ডালটাও আবার বসিয়ে দিলাম। তো এগুলো গরম করে আর কি আমি রেখে দিব। তরকারিটা বেড়ে রাখলেই কিন্তু ভালো, না হলে দেখা যায় কি যে এই যে যে তরকারিটা পাতিলার মধ্যে থাকে, এতে করে কিন্তু পাতিলাটা আস্তে আস্তে একদম একটা হলুদের দাগ পড়ে যায়। তো যেহেতু রাতের বেলা ফ্রিজে রেখেছিলাম যে সকালবেলা আবার একটু গরম করব, তাই আর কি পাতিলা ধরেই রেখেছিলাম। তো এখন গরম করে নিলাম। আর এ পাশ থেকে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে কিছু ডাল ছিল, তো এ পাশ থেকে ডাল গরম হতে হতে আমি কিন্তু ওই পাশ থেকে পাতিলাটা মেজে পরিষ্কার করে ফেলেছি।
আসলে সংসারের কাজগুলো না নিজের সুবিধা অনুযায়ী কিন্তু আমি করি। তো যেহেতু মাছ বাজার আবার ঘর গুছানোর কাজ আছে, তো একা হাতে যেহেতু সব কাজ করতে হয়, তো এই যে আমি যেভাবে যখন সুবিধা হয় সেভাবে আর কি করি। তো ওই পাশ থেকে ডালটা গরম করে আমি ডালের পাতিলাটাও কিন্তু ধুয়ে ফেলেছি। আর এই যে আমার ডিপ ফ্রিজটার অবস্থা দেখেন যে কি এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম মাছগুলো যেহেতু বের করে নিয়েছি, ডিপ ফ্রিজটাও একটু পরিষ্কার করব। ওই দিন তো নর্মালের অংশটা পরিষ্কার করেছিলাম, আজকে আর কি ডিপের অংশটা পরিষ্কার করব। তো এই পাশ থেকে আগে মাছটা ভিজিয়ে দেই। তো এখানে দেখলাম যে মিরকা মাছ এনেছিল, মিরকা মাছটা কেটে এনেছিল, আর ট্যাংরা মাছ এনেছিল প্রায় এক কেজির মতো, আর নিয়ে এসেছিল এক কেজির মতো প্রায় শিং মাছ। তবে শিং আর ট্যাংরা মাছটা কিন্তু কাটা হয়নি, মিরকা মাছটাই শুধু কেটে নিয়ে এসেছিল। তো মাছগুলো এই তো এখন আমি আর কি এই বেসিনের মধ্যে আর কি ভিজিয়ে দিব। বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর আর কি আমি সকালে নাস্তাটা করব। তারপর আর কি সংসারের কাজগুলো এক এক করে গুছিয়ে ফেলবো। তো যেহেতু মাছটা ছুটতে অনেকটা সময় লাগবে, তাই আর কি মাছটা আগেই ভিজিয়ে দিলাম। আর এতগুলো মাছ একসাথে আর কি পরিষ্কার করা এটাও কিন্তু একটা কষ্টদায়ক ব্যাপার। আসলে দেখা যায় অল্প মাছ আনলে ধুতে বা কুটে নিতে তেমন একটা কিন্তু কষ্ট হয় না। তো কি আর করা, ঈদের আগে যেহেতু আমার কোনো মাছ বাজার করা হয়নি, আর আপনাদের ভাইয়া দেখা যায় সকাল হলে সে ঘুম থেকেও আর কি যে কটা দিন ছুটি ছিল একটু দেরি করেই উঠতো। আর ও যে সময় বাজারে যেত ওই সময় দেখা যায় কি বাজারে গেলে না মাছ বাজারটা তখন ভেঙে যেত আর কি, মাছগুলো বিক্রি হয়ে যেত। তো রাতের বেলা আর কি চোখের সামনে পড়েছে, তাই আর কি মাছগুলো কিনে নিয়ে এসেছে। আর থালা বাসনগুলো যে ধুয়েছিলাম আগে আমি এগুলো আর কি এক এক করে গুছিয়ে নিচ্ছি। কোন কাজটা কখন কোনভাবে করলে আর কি আমার জন্য সহজ হবে সেভাবে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে থাকি। তো দেখা যায় কি কখনো কোনো দিন আগে নাস্তা করি, আবার যখন কাজের চাপ বেশি থাকে সেদিন হয়তো বা পরে নাস্তা করি, আগে সংসারের কাজগুলো অনেকটা গুছিয়ে ফেলি, এভাবে কিন্তু কাজগুলো করে থাকি। তো এই যে সব কিছু গুছানো শেষ, আর আমি এই যে ভাত নিয়ে এসেছি, তবে ডাল দিয়ে সকালবেলা আর কি আজকে ভাত খাবো। আজকে সকালে নাস্তা আমার ছিল ডাল আর ভাত। তবে ডালটা কিন্তু ভীষণ মজার একটা ডাল ছিল, ডালটা এত মজা হয়েছিল, খেতে ভালোই লাগছিল। তো ইচ্ছে হচ্ছিল যে একটা মরিচ ভাজা যদি থাকতো সাথে, তাহলে খাবার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যেত। তবে মরিচটা আর ওইভাবে ভাজতে ইচ্ছে করছিল না, তাই আর কি মরিচ ভাজা ছাড়াই শুধু ডাল দিয়ে ভাত খেয়ে ফেললাম। তো খাওয়া দাওয়ার পর আগে আমি টেবিলটাই ক্লিন করে নিচ্ছি।
টেবিলটা চারপাশটা না আমার কাছে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো টেবিলটায় এই যে আমি খুব সুন্দর করে একটু আর কি শুকনা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। যদিও তেমন একটা ময়লা নেই, তারপরও দেখা যায় যেহেতু একটু রাতের বেলা আমার রান্নাঘরের জানালাটা খোলা থাকে, আর পাশে যেহেতু একটা কাঠের সমিল আছে, তো ওই পাশ থেকে দেখা যায় রাতের বেলাও কিন্তু তারা অনেক রাত পর্যন্ত কাঠ কাটে। তো ওই কাঠের গুঁড়িগুলোই মনে হয় যে আমার রান্নাঘরের কেবিনেট, তারপরে এই পাশ থেকে ডাইনিং টেবিল, যেহেতু রান্নাঘরের জানালাটা খোলা থাকে তো আর কি মনে হয় যে এই গুঁড়িগুলো এসে ভরে থাকে, তাই আর কি একটু ভালো করে মুছে নিলাম। আর অফ ক্যামেরাতে চা বানিয়েছিলাম, চাটাও খেয়ে তারপরে এই যে ঘরের কাজে চলে আসলাম। তো এখন আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নেব, সব ফার্নিচারগুলো আমি এক এক করে গুছিয়ে আর কি ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নেব। আমার প্রিয় একজন আপু কমেন্ট করেছিলেন তনু আইডি থেকে, আপু প্লিজ বলেন ফ্রিজের ভিতরে যে ওয়াল ক্লথগুলো দিয়েছেন তাতে কি কোনো প্রবলেম হবে? আমার ফ্রিজের নর্মালে খুব পানি হয়, তাই জানতে চেয়েছিলাম ওয়াল ক্লথ দিলে আর পানি হয় না কি আর পানি কি হয় না? তো আসলে আপু আমার ফ্রিজে তো তেমন একটা নর্মালে পানি জমে না বা ওইরকম পানি টাইপের হয়ও না। তো আমি ওয়াল ক্লথটা দেবার কারণ হচ্ছে যে আমি দেখা যায় অনেক সময় কিন্তু পাতিলে তরকারি থাকলে বা যে কোনো কিছু থাকলে আমি সেটা কিন্তু পাতিলা ধরেই আমি নর্মাল ফ্রিজে রেখে দেই। অনেক সময় দেখা যায় কি পাতিলার তলার যে আর কি একটা আঁচের মতো কিন্তু লাগে, আর ওইভাবে রাখলে দেখা যায় কি সেই সাদা সাদা অংশগুলো আস্তে আস্তে ব্যবহার করতে করতে একটা সময় সেই রঙগুলো উঠে যায়। আর এভাবে পেপার বিছিয়ে দেবার কারণে দেখা যায় ওটা কিন্তু খুব ভালো থাকে, ওই রঙগুলো ওইভাবে নষ্ট হবার তেমন একটা চান্স থাকে না। এই কারণে কিন্তু আমি ওটা ব্যবহার করেছি। এছাড়াও যে বাটি রাখি বা যে কোনো জিনিসই আমি নর্মালে রাখি না কেন, দেখা যায় পেপারের উপরে একটা ময়লা পড়ে, সেটা আমি অনায়াসে মুছে পরিষ্কার করে নিতে পারি। এই কারণে কিন্তু আমার নর্মাল ফ্রিজে পেপার বিছানো। তো আপু আমার ফ্রিজে যেহেতু পানি জমাট হওয়ার বা পানি পড়ার তেমন কোনো একটা সমস্যা নেই, তাই আর কি আমি শিওর হয়ে আপনাকে কিছু বলতে পারছি না। তো আশা করছি আপু যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আসলে আপনি এখন যদি দিতে চান, ওইখানে কোনো পেপার বিছাতে চান, বিছানোর পরও যদি সবসময় যদি আপনার ফ্রিজে পানি পড়ে তাহলে তো ওইটা পেপার বিছানোর পরও পড়বে। তো আমার যেহেতু এই সমস্যাটা নেই আমার ফ্রিজের মধ্যে, তাই আর কি আমি ওইভাবে সঠিক আপনাকে বলতে পারলাম না।
তো এ পাশ থেকে কিন্তু আমি সোফাগুলো ছেড়ে নিয়েছি। আর এই যে আমার টিভির পাশে যে রাউটার রাখার স্ট্যান্ডটা, তো এটাও আমি খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। মোছা মাছা এগুলো কিন্তু রেগুলার কাজ। তো আমার এই বক্সের উপরে কিছু সাদা রুমাল ছিল, তো রুমালগুলো আর বিছানো হয়নি, ঈদের আগে যেহেতু আমি ধুয়েছিলাম। তো আজ বিছাবো কাল বিছাবো করতে করতে দেখা যায় এই কাজ ওই কাজ করতে করতেই সময় চলে যায়, ওইভাবে আর বিছানোর সময় হচ্ছে না। তো ভাবলাম যে না, আজকে ভালো করে টিভির ক্যাবিনেটটা পরিষ্কার করে তারপরে আর কি আমি ওই রুমালগুলোও বিছিয়ে দিব। তো আমি কিন্তু ক্যাবিনেটের চারপাশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সাদা টাওয়ালগুলো নিয়ে এসেছি, এগুলো এখন এক এক করে বিছিয়ে দিচ্ছি। এটা বিছানো থাকলে দেখা যায় কি ওই রকমভাবে কিন্তু আর মোছার তেমন একটা ঝামেলা থাকে না। আর এই যে ডিজিটাল যুগের একটা হারিকেন ছিল ভিতরে, তো হারিকেনটা হঠাৎ করে আবার হয়তো ভিতরে কোনো একটা তার ছিঁড়ে গিয়েছে, তাই আর কি আর ওইভাবে জ্বলছে না, তাই ওটা আলাদা করে রেখে দিলাম। আপনাদের ভাইয়া সময় সুযোগ পেলে আর কি আবার ওটাকে সেরে দিবে। আর এপাশ থেকে আমি একটু ক্লিনজার দিয়ে আর কি টিভিটা পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আমার প্রিয় আপুদের কাছে একটা প্রশ্ন রইল, আপনারা কি জানেন যে টিভি যদি এইভাবে ক্লিনজার দিয়ে এভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে নাকি টিভির ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়? এটা আসলে আমি জানতাম না, আমি কোনো এক আপুর ভিডিওতে আর কি শুনেছি, তারপর থেকে ওইভাবে আর কি ক্লিনজার দিয়ে আমি কিন্তু আমার টিভিটা ওইভাবে আর কি ক্লিন করি না। তবে আজকে আর কি অনেক ময়লা দেখে একটু করলাম। আমার প্রিয় আপুরা যদি এই বিষয়টা জেনে থাকেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এপাশ থেকে আমি এই যে মাছগুলো কিন্তু সব মাছ অফ ক্যামেরাতে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের মাছগুলো না তেমন একটা ভালো ছিল না, তো দেখা দেখলাম যে মিরকা একটা মাছ ভালো ছিল, আর একটা মাছ একেবারেই নরম ছিল। আর ট্যাংরা, প্রত্যেকটা মাছে ট্যাংরা মাছের মধ্যে ডিম হয়েছে, শিং মাছে ডিম হয়েছে। তবে যেহেতু অনেকগুলো ট্যাংরা মাছ, তো মাছগুলো দেখলাম যে একটু নরম নরম হয়ে গিয়েছে। তো আমি আর কি চিন্তা করছিলাম যে হয়তো মাছগুলো আস্ত রেখে দিয়েছিলাম দুই তিন দিন ফ্রিজে, তাই আর কি এরকম নরম হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে যখন বললাম যে মাছগুলো এরকম নরম কেন, এমন হয়েছে কেন, তো সে আর কি বলতেছিল যে মাছগুলো আমি কেনার সময় একটু নরম নরম দেখেছি। তো দেখেন পুরুষ মানুষের কাজ কি, তো দেখা যায় যার জন্য কিন্তু ওর সাথে সবসময় আমি বাজারে যাই, ওই দিন রাতের বেলা কিন্তু আর আমি বাজারে যাইনি। আর দেখেন লোকগুলো যেভাবে তাকে ধরিয়ে দিয়েছে মাছগুলো সে সেভাবে নিয়ে এসেছে। তো দেখে শুনে কি কেউ এইরকম নষ্ট মাছ কিনে? তো আপনারাই বলেন তো আপুরা। তো আমি কি আর করব, তো মাছগুলো যেহেতু আনা হয়েছে আর এখন কাটাকাটিও করে ফেলেছি, তো কষ্ট হলো একটু আর কি বেশি বেশি করে খেয়ে মাছগুলো আর কি শেষ করে ফেলতে হবে। তো অফ ক্যামেরাতে আমি কিন্তু ডিপের নিচের অংশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
আর এখন আমি এই যে বক্সে করে যে মাছগুলো রেখেছি এগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। আমার ডিপ ফ্রিজের অবস্থাটা কিন্তু অনেক খারাপ ছিল, তো আমি কিন্তু অনেকটা টাইম ধরে ডিপ ফ্রিজের এই অংশটা পরিষ্কার করেছি। তো আসলে এত বড় এত কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এমনিতেই আমি জানি আমার অনেক আপুরা কষ্ট করে হয়তো বা যারা ফুল ভিডিও দেখেন তারা আর কি যত বড়ই হোক না কেন তারা ভিডিওগুলো দেখে নেন। তবে আমি এখন থেকে চিন্তা করেছি এত বড় ভিডিও আর শেয়ার করব না, আমি আমার কাজের পরিমাণটা অনেকটা কমিয়ে দেব আর খুব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে দেখা যায় আমার আপুরা দেখতে আর ওইভাবে বোরিং ফিল করবেন না। তো যাই হোক, কাজ কিন্তু সংসারে অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ করি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি না। অনেক সময় অনেক আপুরা বলেন যে আমি প্রচুর কাজ করি, প্রচুর কাজ করি। আসলে যেহেতু এটা আমার প্রতিদিনেরই কাজ আর প্রতিদিন এই কাজগুলো ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তারপরও যে আপনারা ভালোবেসে আমার এই কাজগুলো দেখেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার জন্য কিন্তু সত্যিই আমার খুব ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এ পাশ থেকে আমি করলাটা ভাজি করে নিচ্ছি আলু দিয়ে। এখানে আমি একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এখন করলা ভাজিটা নেড়ে চেড়ে আমি হালকা পরিমাণে ঢেকে দিব। আর পরের একটু আর কি আর ঢাকবো না, একবারই ঢাকনা দিয়ে ঢাকবো। তারপরে আর কি আমি জালে জালটা কমিয়ে একদম করলা ভাজিটা ভাজা ভাজা করে নেব। আর এখানে কিছু ট্যাংরা মাছ আর কি আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এটা আমি হাতে মাখিয়ে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তো মোটামুটি তরকারিটা হয়ে এসেছে। আর গতকালকে যেহেতু কিছু তরকারি ছিল পরিমাণে বেশি, তো ওটা দিয়ে দেখা যায় দুপুরবেলা আমাদের হয়ে যাবে। এই তরকারিটা হয়তো রাতে আমাদের খেতে হবে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন যেহেতু মোটামুটি রান্না বান্না শেষ, তাই ঘরটা মুছে তারপর আর কি আমি গোসল করে নিব। আর কি কি রান্না করেছি সেটা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই যে কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিলাম। করলা ভাজি, গতকালকের বরবটি তরকারি, একটু মাছের ডিম ভাজা আর আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না। এই তো ছিল আজকের রান্না বান্না। আর আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।